হায় রে হায়, মেঘ দিয়া আনলে সারা ফেঁকে পড়ি। এ আল্লাহ, কত ফেক লাগছে। আইলাম তো দুই তিন মাইল আটিয়া, একটা গাঁও পাইছি। ও ono দেখি আর বাক্কা বাড়ি নাছে। ও ono মনে হয় ডাকলে কাম আইব। আগুয়াই তোরা। ও ছাত্তি ঠিক করে এটা নি, ছাত্তি ছাত্তি ভাঙ্গা ছাত্তি, গুড়া ছাত্তি, ল্যাংড়া ছাত্তি, লুলা ছাত্তি। আমারে বেশি সময় পাইতা নাই, আমি গাঁও থাকি যাই মুগি একদিন বাদে। তাড়াতাড়ি ঠিক করে দেখো গা, ঘর ভাঙ্গা ছাত্তি উত্তি থাকলে ঠিক করি রাখা, মেঘর দিনও কামাইব, রোদর দিনও কামাইব। ছাত্তি ছাত্তি আয়ুকা আয়ুকা, কম টাকায় ঠিক করে দিলাই মু ছাত্তি। শিখ ভাঙ্গা, হাতা ভাঙ্গা ছাত্তি, যেটা নষ্ট ছাত্তি আছে আয়ুকা দিলাই মু ঠিক করিয়া বাড়ি যাক্কা। আপনারা যদি নষ্ট ছাত্তি থাকে না, এই বাড়িতে আর হইতো না মনে হয়, যাই গিয়ে আর এক বাড়িতে। ও ছাত্তি ঠিক করে ছাত্তি ছাত্তি।
ও বাবা, ও বাবা, ও বাবা, দুইটা চাকরি ঠিক করে দাও না।
আইয়ার রে বুতুবা।
আছে। হ্যাঁ, চাকরি ঠিক করে দাও না তোমার ভাই না তুমি।
ও আচ্ছা আচ্ছা। কত সময় শিখাইয়া খাম দুইটা যে পাইছি ওখানে বেশি কিছু টাকা রুজি করা যাইব। ও বাবা, ছাত্রী কিন্তু আনিলাও গিয়া ঠিক করে যাইতাম গিয়া, বাক্কা দূর থাকি আইছি।
ও দাদা, বউ একটা মিলবো, আমি যাই আজকে আমি।
ও উঠাবা ঠিক করে দি। ও
ও কিতা
ও খুড়াবো ভাঙি গেছে রে বাবা, উনতে কিতালে মানে ইয়ে হয় না, মেলে না। ও
এগু তো কুড়া ভাঙ্গি গেছে দেখি, আর আর কোনো সমস্যা আছে নি এগু?
হয় না সমস্যা না, তো লোক হোক গেছে ইয়া।
ওরও সিকো ভাঙ্গা দেখি।
ও দেখিলি বাবা মানে কিলা হয় তো চাচা এগু ফুরানি উরানি বালার বা কত টাকা লাগবে এগুত?
ও এগু তো পাক্কা দূর ও বেড়া বাতি যা, অত ফুড়ানি লাগবো নি, দিলেই তোর যত মনে করে তো আর আমি ঠিক করাত লাগি যাই
ও লাগো বিসমিল্লাহ হয়ে লাগি যাও। ডেইলি কত টাকা রুজি করো বা সাথী তিনটা ঠিক করিয়া?
না। ও তো মনে করো যে দুইশো আড়াইশো দেড়শো ওলা যেদিন যত হয় আর কি। আর মেঘ বাদলির দিন এটা কোনোদিন কম হয় কোনোদিন বেশি হয়, এই সপ্তাহে মিলাই আর কি চলে মোটামুটি।
আচ্ছা
এখন তোমার ছাত্রী তো ঠিক হয়ে গেছে,
হয়েছে। হুম ও তো দেখা যায় রয়েছে।
ও তো তোমার ছাত্রী ঠিক হয়ে গেছে,
আমি বহুদিন এলা তুকাইয়া দিবা তো কত হেবি
দেখো যাই না আর কোনো সমস্যা আছে নি?
না, ঠিক আছে।
ঠিক আছে নি?
হুম
ও বহুত দিন চলতে পারবাই, আমার হাতের কাম পালা।
আচ্ছা তো পয়সা ওই বানি বাবা সাবুন তো রাখি দাও, তোর রাখিলে ভাই দেখিও না
আচ্ছা
যে আমি উঠি যাও চা খাবাইতাম বললাম না, সময় নাই আমার।
না রে।
আমি ঘটক আক্কাস আলী, বড়ি জেনেও দিমু, উফলর লাগান ভাল মারি আইয়া ধরবা। আমি জুরা চিরা খাতারে জুরা লাগাই, দেখি আইজ খার জুরা খান লাগাইতাম পারি।
কন্যা মিলে না আল্লাহ, গট হগন গাইব হয়ে গেছেন গিয়া, কই তখন সময় মতো এগুড়েও মিলে না। আবারও যাওয়া গি লাগবো দেখি, আর কোনো লাইন নাই। ও ফাঁকি মিয়ার অত ডিমান্ড আছে, ডিমান্ড নাই। আমরা গ্রামের ইগুর কত ইগুরে তারে আর মিলেও না, তার শিডিউল লইতে হইলে মানুষ এক দুইশো করে দরিয়া আরতি, তারেও মিলানি যান। আলার গটক অবাও, তুমিও দেখি আজ যাও খানো, তোমার আজ মিলাইয়া আজ পাইনি। আর গটক আজ খানো বাড়ি রেডি যাই আই. কিতা হওয়া? ও আরে বাবা, তোমারে দেখে লন্ঠন জ্বালাইয়া তুকে আর তোমারে খাইয়ান না।
এই বেটা সালাম উলাম নাইনি, বিয়া শাদি লাগলে তো আমি যারা টেকা খুলাইতে পারতাই না।
যাও রে বা, তুমি খালি দুই বছর ধরে আমারে খালি আশাও দিরায় আশাও দিরায়, তোমার লোক ধরিয়া আমার অবস্থা দেখো আইজ কিতা।
হয় রে বা, গুড়িয়াও সারাও ঘটক বেটার দোষ, খালি তুমি দোষী থাকে না, আস্তা দেশেও দোষ হয়নি তা। আর দুষ্টাও না কেনে, আমরা তো সব সময় বেটাই উচিত মাতিবে। কথাত আছে নানি, উচিত মাতো মাই বেজার, গরম ভাতে বিলাই বেজার, সর্দিত নাক বেজার, আর খামড়িত ফুটকি বেজার, বুঝছো? আচ্ছা যা, তেব এইবার দেখি, ইবার আল্লাহ বাঁচাইলে তোমারে বান্দাইয়া লোক সারমু যে সারমু। আর
তোমার মাতে বুঝা যার ইফিরা তুমি খাম করবাই, তুমি মাথা বান্ধিয়া লাগরে বা ওখান করিয়া আমার খামগু করো, আমার বাপরে গিয়া একটু বুঝাইয়া ও খামটা করো, ইয়ার যাই গি বাবা ওখান আগে ফালা দিয়া খাম করো ওখান, ঠিক আছে? তে যাও বালা থাকো, আর তাড়াতাড়ি গিয়া ওখান খাম করো।
উবা রে বা উবা, কাম তো চাচাই করমু, আর এটা বুঝায় না নে, খালি মুখে কিতা বেটা চিরা ভিজে নিবে, তুরা তুরি পারলে দেও, এটা গাড়ি ভাড়া টাড়া এটা লাগে না নি,
ও বাবা, তুমিও রে বা, তুমিও যা সাতানি সাতাইলা বুঝছো নি? ধরো বুঝি আর ধরো ওগুন কোনো চালাও, ইফিরা খাম না হইলে বাবা খবর তোমারও আছে, বাপরও আছে, যাও।
বুঝিয়া তো বেটা তোমরা চাচা গেলা তিন দিন গিয়া বিদেশ হইয়া আইলা, আইয়াও কিতা হেঙ্গা করিলা ইটা, আর তিন দিন বাদে কিতা মাই একবার আর বাবা একবার, বাবা অকল লাগাইয়াও দেও, আবার জুড়া বাবার। ও বা রে, ও বা উয়া রে বা উয়া রে বা ভাইয়া ও ভাইয়া দরকার আছে রে বা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। আও রে বা, তোরা মাত আছে না, সেওয়াত আও সেওয়াত আও।
মাত আছেন
ও আও,
কিতা বা ঘটক সাহেব, আমার তো এখন বিয়ার হওয়ার দরকার নাই রে বা।
খালি বিয়া করলেও খালি ডাকইনি, আর কিতা খায় কমরা লাগে না নি। শুনো, দরকারি তোরা মাত মাতি রে বা।
ও বুঝিয়ার বুঝিয়ার কইলাও কিতা, রুজিত বার হইছি এখন, রুজিত যাইতাম, তাড়াতাড়ি কইলাও, কাম আছে।
শুনো রে বা, গড় তো ফুরি এগু আছে, আর বালা ভুয়া এগু আমার হাতো আছে, বুঝছো নি? ওই যে আজমল আলীর ভুয়া রানা, বিদেশটাই আইছে বা বালা মালপানি কামাইয়া, এখন গতবারও আইয়া গেছে কইছিল আমারে, বুঝছো নি, পারছি না কোনো ভাই। এখন এবারও খুব দরছে এগু ফুরির লাই। অনেক কাম করো, ও ফুরি ওগু দিলাম আমি মাতিয়া দিলাই ওগুরে, আল্লাহর রহমতে এগু সারা জীবন সুখে শাস্তি খাইব রে বাবা, বুঝছো নি। ইতা রাজবাড়ি বা রাজবাড়ি, বুঝছো নি।
ঘটক সাহেব, এখন রে বা ইতার সময় আমার নাই, বুঝছো নি, আমি সাহস পাইয়ার না। আর তারা বড় লোক মানুষ, তারার লগে আমার ওই নাই। তুমি রে বা অন্য কোনো বাড়িতে দেখো, এখন বিয়া শাদি দেওয়ার মতো অবস্থা আমার নাই, এখন বহুত সমস্যার মাঝে আছি। তুমি অন্য বাড়িতে দেখো, আমার রে বা এই বিপদ ফালাইও না, বুঝছো নি। তুমি অন্য বাড়িতে দেখো, আশা করি কইনা পাইবাই। তার এখন আমি যাই আর গিয়া, তার যাই গিয়া আমি, আর মরে আর আটকাইও না। আচ্ছা যাই আর গিয়া।
শুনো রে বা, আল্লাহর বাসায় না করি না, দিলাও ফুরিগু মাতিয়া দিলাই, বুঝছো নি। আর ইটা চিন্তা করি পাইতা না, ওলা বালা জায়গা, বুঝছো নি, দিলাও রে বা, বানু দিলাও দিলাও। হ্যাঁ
অনেক বিপদ ফালাইছো, দেখিও পরে খালি কোনো বেজ্জতি হাসিল করিও না, পরে কোনো বেজ্জত করিও না আমারে।
না রে বা, ইলা বেজ্জতি পাইতাই না।
আচ্ছা জানাইও।
আচ্ছা তে আল্লাহর আল্লাহ যাও, আমি দেখি গিয়া। আজমল ভাই কই বা? ও আজমল ভাই, বাড়ি দিও
কেবা ঘটক স্বামী কিতাবা
না রে বা, আইলাম দেখা তোমার রে।
তেরা বইয়া মাতিও ও তে বই বো বো
ইটা বইতা বা, বুঝছো নি, আমরা তো আবার জেনু যাই আর অন্য বই আর অন্য খাইয়া।
কিতা বিষয় এখন কও চাই তোমার।
ওই বা সেদিনও দেখলাম ফুয়া গুড়ে কোনো বিদেশটাই আইছে, এখন বিয়া উয়া দিতাই না নি।
আইছে তো দিতাম তো রে। ও দেখো বালা কোনোবা দিয়া পাইলে ব্যবস্থা করো। ফুয়া তো শিয়ান হয়েছে, ফুয়া তো মুখ ফুটিয়া বাপটাই কইব নি। তুমি আছো দেখো ব্যবস্থা করো কোনোবাই দিয়া।
শুনো রে বা, ওই যে আমরা লাগা গাঁর মন্টু আই, তান একটু ফুটি রে বা ভাই, সুন্দর, কিতা কইতাম ডাইরেক্ট সেটা আসমানোর ফরি, বুঝছো নি। ও ফুরি ওগু নমাজ কালাম পড়া লেখা বাই পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, বুঝছো। ওলা সুন্দর ফুরি নাইনি, গুয়া খাইলে গলা বা ফিক গেলে দেখা যায়। ও ফুরি ওগু কইয়া তোমার ফুয়ার লাগে একবার মাতিয়া দিলাম।
আচ্ছা শুনো, তোমারে কইছি তুমি বালা জায়গা দেখতাই, দেখিয়া বালা আমল স্বাস্থ্য সবটা ঠিক হইব, তুমি ব্যবস্থা করো যাও।
আচ্ছা তে এখন যাই যাইতাম কি নাই নি? আর আমি কিন্তু অন্য একবারে তাই ঠিক করিলাইমু, বুঝছো নি। তারারে কইলাইমু কাইল যাইবা, ও যাইমু কি লইয়া হকলরে, বুঝছো।
যাও যাও, আগে করে ঠিক থাকে জানো।
আচ্ছা ইটা ঠিক রইব রে ভাই, ইটা চিন্তা করি না, আমি গত হইলাম অত বার হইলাম।
আইসকুর যে গরম, ই গরম বুয়া তাই না গাছের তলে বুয়াত বহুত আরাম হইছে।
ওই রেবো ঠিক আছে, অন্য বাতাস হাওয়া বাতাস অন্য খুব ভালো পরিবেশ।
বেশি।
ওই বাতাস, এখানে অনেক বাতাস আছে।
আচ্ছা তে আজমল ভাই আইলা তো পুরো ফুরির বাড়িও দেখলাই, পুরি তো দেখলাই মাশাল্লাহ। এখন ফুয়ারেও তো দেখাইছি, ফুয়ারও দেখছি মোটামুটি ভালো পছন্দ হয়েছে।
হয় হয়
এখন তো মাত কথা ওখানে আঠাইলাই কিলা কিতা করা যায় আর কোনদিন গিয়া আইয়া নিতায়।
আটাইলাও মাতিয়া।
কিতা মন্টু ভাই পাইসাবে দেখান কইছেন কিতা ওলাও থাকতো না কিতা?
ওই আপনারা জেলা বালা মনে করেন ওলা হইব। ও বেটা বাইক না টেবুলো খানি কিতা রেডি করা হয়েছেন?
জি মামা, আয়ুকা খাই আইবা।
আয়ুকা গরিবানা ছিল চারটা খাইলাইবা।
গরমের মাঝে খিতা খাইতে রে বা।
মেহমান বাড়ি আইলে খাওয়া লাগে রে বা।
আইও মা।
ওই খাইমু তো না খাই আল্লাহ আইছি
হ্যালো, সালাম আলাইকুম। হুম হুম কিতা কিতা সাত্তি ঠিক করার পরে। আচ্ছা আচ্ছা রাখো। দেখরাইনি দেখরাইনি হারামজাদার ডং কি খাম করছে। ফোন দে। হ্যালো ঘটক সাহেব নি, একটু আমার বাড়িতে আও চাই, মাত আছে তোমার লগে, জলদি আও।
মনে হয় খাম হয়ে গেছে, কাম কুড়ার লাগাই দিছি। দেখি
আইসো নি বাসা। আরে রে বাবা,
কিতা বা আজমল ভাই কিতা হয়েছে, বড় রাগও দেখি, বড় চৌকুক রাঙ্গাইল দেখি, বুঝলাম না।
এই হারামজাদা ঘটক হবায় আয়।
লাহলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আইজ কোন তুফান উঠে।
দেখরানি দেখরানি, তা আমার জীবন পুরা নষ্ট করাত লাগছেন সিধা।
এই ঘটক, তুই আমার সাত্তি ঠিক করার হুড়ি দেখানিত লইয়া গেছ। আমার মান সম্মান আছে, আমার টেডাস আছে। আইজ তোর একদিন কি আমার একদিন। উবা।
ও ঘটক সাহেব, কিতা খবর? ই অত দৌড়াইয়া
দিবা। বালা থাকো, যাই আর কি।